PR বা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি আসলে কি? চলুন সহজেই বুঝে নেই। PR এটি সংক্ষিপ্ত রূপ, যার ফুল ফর্ম হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যার বাংলা অর্থ হলো আনুপাতিক প্রতিনিধিত্ব। এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি কাকে বলে? নির্বাচনে কোনো দল মোট যত শতাংশ ভোট পায়, সংসদে তারা ঠিক সেই অনুপাতে আসন পায়। সহজভাবে বললে যত ভোট তত আসন। মনে করেন এখানে 10টি চেয়ার আছে, মানে 10টা আসন। এখন যদি দল এ পায় 50% ভোট, দল বি পায় 30% ভোট আর দল সি পায় 20% ভোট। PR পদ্ধতিতে ভোটের যে শতাংশ ঠিক সেই অনুপাতে চেয়ার ভাগ হবে। তাহলে দল এ পাবে 5টা চেয়ার, দল বি পাবে 3টা আর দল সি পাবে 2টা। এভাবেই তাদের ভোটের সংখ্যানুপাতিক হারে আসন পায়, অর্থাৎ যত ভোট সেই অনুপাতে তত আসন। এটাই হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচনী পদ্ধতি। এই পদ্ধতিতে ছোট দলগুলো সুযোগ পায় আর জনগণের প্রতিটি ভোটের আসল মূল্য বা অধিকার বাস্তবে প্রতিফলিত হয়।